শনিবার দুপুর 2টো নাগাদ দক্ষিণ দিনাজপুর জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হলো। জেলার বালুরঘাট জেলা আদালতে 5টি বেঞ্চ ও বুনিয়াদপুরে গঙ্গারামপুর মহকুমা আদালতে 4টি বেঞ্চ মিলিয়ে মোট 9টি বেঞ্চে প্রায় 6500 মামলা শুনানির জন্য ওঠে। এর মধ্যে 800-রও বেশি কোর্ট কেস তালিকাভুক্ত হয়েছে বলে জানান জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সম্পাদিকা কেয়া বালা। এদিন বিপুল সংখ্যক বিচার প্রার্থী আদালতে হাজির হয়ে তাদের মামলার নিষ্পত্তির আশায় অপেক্ষা করছিলেন।
ম্যাডাম, দক্ষিণ দিনাজপুর আইনি পরিষেবা কর্তৃপক্ষের পক্ষ থেকে আইনি একটা কর্মশালা চলছে, কি বিষয়টা জানবো?
আজকে ন্যাশনাল লোক আদালত ডে। আর ন্যাশনাল লোক আদালত মানে হচ্ছে আপনার বিকল্প সমাধান ব্যবস্থা। তো যে সমস্ত কেসগুলো কোর্টে চলছে বা কোর্টে আসতে পারে, সেই সমস্ত কেসগুলো ন্যাশনাল লোক আদালত ডেতে সমাধান করার চেষ্টা করা হয়। তো আমাদের প্রত্যেকবারের মতো এবারও আমরা আশা করছি আমরা একটা ভালো রেজাল্ট পাবো। যথেষ্ট লোক সমাগম হয়েছে, লোকজন এসেছে এবং এখনও আমাদের বেঞ্চ চলছে। বালুরঘাটে 5টা বেঞ্চ এবং বুনিয়াদপুরে 4টে বেঞ্চ, সমস্ত মিলিয়ে আমাদের টোটাল 9টা বেঞ্চ চলছে আমাদের ডিস্ট্রিক্টে, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে। এবং সকাল 10:30টাতেই বেঞ্চগুলো বসে গেছে, এখনও কাজ চলছে। আশা করা যায় আমরা একটা ভালো রেজাল্ট দিনের শেষে পাবো।
ম্যাডাম, টোটাল কতগুলো কেস আজকে পেন্ডিং আছে?
আমাদের ডিস্ট্রিক্টে টোটাল সাব ডিভিশন বালুরঘাট মিলিয়ে 6500 কেস রেফার হয়েছে। তার মধ্যে আপনার কোর্ট কেস যেগুলো আছে সেটা 850 মতো।
ম্যাডাম, প্রত্যেক বছর প্রত্যেকবারই দেখতে পাই আপনারা যারা বিচার প্রার্থী তাদেরকে একটা সুষ্ঠু সমাধান দিয়ে থাকেন এবং ভালো অ্যামাউন্ট একটা কোর্ট কেস কিংবা অন্য অন্য কেস এখানে ফয়সলা হয়ে যায়। এবার কীরকম আশা করছেন, কতখানি হতে পারে?
হ্যাঁ, এবারও আমরা আশাবাদী, কারণ যেটা আমি একটু আগেও বললাম যে যেরকমভাবে নোটিশ গেছে, হ্যাঁ, যত নোটিশ পাঠানো হয় সেই তত সংখ্যকই আসেন না, কিন্তু একটা ভালো লোক সমাগম হয়েছে, পরপর কেস সেটেলড হয়েছে এবং এর মাধ্যমে কি হয়, লোকেরা যে রিলিফটা পায়, যে তাদেরকে কোর্টে যেতে হচ্ছে না, কোর্টে না গিয়ে এবং এখানে একটা তাদের ডিসকাউন্ট পায় তারা, যে কোনো ব্যাংক লোন রয়েছে সেক্ষেত্রে একটা ব্যাংক তাদের অনেকটা ফ্লেক্সিবল থাকে, বেশ একটা কম অ্যামাউন্টে তাদের ম্যাটারটা সলভ করে দেওয়ার চেষ্টা করা হয়। তো এইভাবে এরকম বিভিন্ন ধরনের কেস রয়েছে, শুধু ব্যাংক নয়। তো এইভাবে তাদেরকে আমরা সেই সুবিধেটা সাধারণ মানুষকে দেওয়ার চেষ্টা করি লোক আদালতের মাধ্যমে, যাতে কোর্টে গিয়ে তারা যে তাদের সময় এবং অর্থ দুটোরই যে একটা ক্ষতি সেটা যেন না হয়। তো এবার কি হয় যে লোক মানে সাধারণ লোক যতটা সচেতন হওয়ার দরকার ততটা এখনো হয়ে ওঠেনি, তবে আমাদের পার্ট থেকে সব সময় চেষ্টা চলছে লোক আদালতের আগে এবং সারা বছর ধরেই ক্যাম্পিং চলে, লোকজনকে বোঝানোর চেষ্টা করা হয় যে আপনারা এইরকম যে ধরনের ক্যাটাগরির কেসগুলো লোক আদালতে আসতে পারে সেরকম কোনো সমস্যা থাকলে আপনারা লোক আদালতে আসুন, ডিএলএস এর অফিসে আসুন, জানান যে আপনাদের এই ধরনের সমস্যা রয়েছে। তো এই চেষ্টাটা আমাদের চলছে এবং যে ক্ষেত্রে আমার ভালো লাগছে সেটা হচ্ছে আমি এখানে আসার পরেই দেখছি যে দিন মানে ডে বাই ডে লোকের সংখ্যা বাড়ছে, লোক বুঝতে পারছে লোক আদালতটা কী, এবং আমি আশা করছি ভবিষ্যতে এটা আরও বাড়বে।
ধন্যবাদ।